২০২৫ সালে যুদ্ধ ঘোষণা করা হলে ব্রিটেন কি কি হুমকির সম্মুখীন হবে? ডেস্ক news, Relaks Media, যুক্তরাজ্য। ব্রিটেন যদি এই বছর যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে দূরপাল্লার ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র হতে পারে প্রধান টার্গেট। এমনই আশঙ্কা প্রকাশ করেছে যুক্তরাজ্য সরকারের কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনা। রাষ্ট্র অন রাষ্ট্র সংঘর্ষের সম্ভাবনার মাথায় রেখে পর্যালোচনায় ৫টি আক্রমণের কৌশল চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্রিটেন ও বিদেশের ঘাঁটি, বন্দর ও বিমান ঘাঁটিতে আঘাত, পারমাণবিক কেন্দ্র ও জ্বালানি অবকাঠামোতে হামলার আশঙ্কা, সাইবার হামলা ও নাশকতার মাধ্যমে কৌশলগত স্থাপনায় বিঘ্ন, উপগ্রহ ও সামরিক শিল্প খাতে হুমকি এবং সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতায় বিঘ্ন ঘটানোর অপপ্রচার। ব্রিটেনের তিনটি প্রধান সামরিক বন্দর পোর্টসমাউথ, প্লাইমাউথ এবং ক্লাইভে বিদেশে অবস্থিত ডিয়েগো গার্সিয়া ও সাইপ্রাসের RAF Akrotiri মতো ঘাঁটিগুলোকে সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু চরম উদ্বেগের বিষয় হল, যুক্তরাজ্যে নেই কোনো স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে তারা সম্পূর্ণভাবে নির্ভর রয়েছে রয়্যাল নেভির ৬টি ডেস্ট্রয়ারের উপর, যেগুলো রাশিয়ার হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম। এই পরিস্থিতিতে সরকার ১ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছে বিমান প্রতিরক্ষা জোরদারে। টাইফুন যুদ্ধ বিমান, F-35B lightning jet এবং নেভির ডেস্ট্রয়ার একসঙ্গে কাজ করবে ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ ও প্রতিরোধে। সাবমেরিন কেবল ও খাদ্য সরবরাহ ব্যবস্থাও হুমকির মুখে। যুক্তরাজ্যের ৯৫% তথ্য সাবমেরিন কেবলের মাধ্যমে আদান প্রদান হয় এবং ৪৬% খাদ্য আমদানি করে। নর্ড স্ট্রিম ২ পাইপলাইনে নাশকতা ও সাবমেরিন ডেটা কেবল কেটে ফেলার মতো ঘটনা প্রতিরোধে রয়্যাল নেভিকে সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। পর্যালোচনায় আরও বলা হয়েছে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি জীববিজ্ঞানের উন্নতি নতুন ধরনের জীবাণু ও গণবিধ্বংসী অস্ত্র আক্রমণের আশঙ্কা বাড়িয়েছে। ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত ৮৯টি বড় সাইবার আক্রমণের শিকার হয়েছে ব্রিটেন। ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৩৭৪টি রুশ জাহাজ এসকর্ট করেছে Royal Navy এবং ৩২টি কুইক রিঅ্যাকশন টাইফুন যুদ্ধবিমান উড়ানো হয়েছে। এই পর্যালোচনা শুধু যুদ্ধের আশঙ্কা নয়, বরং ব্রিটেনের ভবিষ্যৎ নিরাপত্তার দিক নির্দেশনা, যেখানে আক্রমণ হতে পারে যে কোনো কোণ থেকে এবং প্রস্তুত থাকতে হবে প্রতিটি স্তরে।